আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজ ভিডিওটি আমি এখান থেকেই শুরু করলাম। আজ রবিবার, ভারতীয় সময় অনুযায়ী এখন বাজে সকাল আটটা। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and Vlog-এর আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে প্রথমেই welcome জানাই। তো চলুন ভিডিওটি আমি এখান থেকেই শুরু করলাম এবং আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, আজকে সকাল থেকেই বাজে প্রায় বললামই তো যে আটটা মতো। তো উঠেই আমি প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি, ছেলেকে ফ্রেশ করে দিয়েছি, খাইয়ে দিয়েছি এবং আমিও একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি। তারপরে এই যে দেখুন চলে এসেছি ঘরের মধ্যে। জানালাগুলো ফার্স্টেই খুলে নিলাম। তো সকালবেলা উঠেই জানালাগুলো যদি প্রথমে খুলে দেওয়া যায় তো সকালবেলার ফ্রেশ এবং মুক্ত বাতাস ঘরের মধ্যে একটু প্রবেশ করলে মনে হয় যেন আরও যেন মনটা ভালো হয়ে যায় এবং ঘরের পরিবেশটাও যেন ঝলমলে হয়ে ওঠে। তো সকাল সকাল উঠলে মনে হয় যেন মনটা ফ্রেশ থাকে এবং কাজেও এনার্জি পাওয়া যায়। তো প্রত্যেক দিন তো আর হয় না, আপনারা তো সকলেই বোঝেন যে বাচ্চা থাকলে যা হয় আর কি, প্রত্যেক দিনের রুটিন তো সব সময় একরকম হয় না, তবুও সম্ভব যতটা ততটা চেষ্টা করি বজায় রাখতে। তো সকাল সকাল উঠলে কাজে একটা স্পিড পাওয়া যায় এবং আমি যতটা সম্ভব চেষ্টা করি সেই স্পিডে সকালের দিকে কাজটা যতটা পারা যায় এগিয়ে নিতে। কারণ কি বলুন তো, যত বেলা বাড়তে থাকে তত যেন কাজে ল্যাথার্জি আসে এবং একেবারেই ভালো লাগে না কাজ করতে। তখন মনে হয় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্লান্তিটাও বেড়ে যায় এবং যখন তখন গরম হয় এবং রোদ্দুরটা যখন উঠতে থাকে না, তখন আর যেন কোনো এই সমস্ত কাজ করতে ভালোই লাগে না। তো সকাল সকাল উঠে আগে ঘরের কাজটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, কারণ এই দিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে গেলে মনে হয় একটা হালকা হওয়া যায় এবং সারাদিন পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেখতেও ভালো লাগে। আর শুধু দেখতে ভালো লাগাই কেন, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি থাকলে কাজে মন বসে। যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় আমাদের যেমন পছন্দ হয়, তেমনই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও সেই জায়গাটা আমাদেরই খুবই আকর্ষণীয় হয়, তাই না বলো তো? কারণ পরিষ্কার পরিচ্ছন্ন মানে জিনিসপত্র এবং ঘর বাড়িতে একটা পজিটিভ ভাইবস পাওয়া যায় এবং তারই পাশাপাশি আমরা জার্ম মুক্তও হতে পারি। কারণ অপরিচ্ছন্ন জায়গায় জীবাণুর বাস হয়, তো আমরা তো সকলেই জানি মশা মাছি নানা রকম পোকামাকড় থাকে, তো সেগুলো তো শরীরের জন্যে ভালো নয়, তাই না? শুধু শরীর কেন, অপরিচ্ছন্ন যে কোনো জায়গাতে খাবার দাবার এবং যে কোনো অপরিচ্ছন্ন জায়গাতে শরীর অসুস্থ হয়ে পড়ে। আর বেসিক্যালি যেখানে বাচ্চা থাকে সেখানে তো আরও বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ আমার বাড়িতেও যেহেতু বাচ্চা আছে, তো কী বলো তো, বাচ্চা থাকলে সে জায়গা নোংরা হবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যতটা সম্ভব চেষ্টা করা উচিত আমাদের সেই জায়গাটাকে আরও বেশি করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখ বজায় রাখা এবং বাচ্চা থাকলে সেই বাড়িতে যতটা সম্ভব ডেটল এবং ফিনাইল ইউজ করা। আমিও আমার বাড়িতে প্রত্যেক দিন ফিনাইল দিয়ে ঘর মোছার চেষ্টা করি, যেহেতু বাচ্চা থাকে, কারণ সেই জায়গাগুলোতে টিকটিকি, মশা, মাছি, নানা রকম পটি এবং নানা রকম পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকে। বন্ধুরা, তোমরা এগুলোকে কোনোভাবেই জ্ঞান হিসাবে মনে করো না, কারণ আমি আমার মানে ব্যক্তিগত মতামত এবং অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো আজকে মোটামুটি এখানে ঘরের কাজকর্ম গল্প করতে করতে আমার হয়ে গেল এবং তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে করতে কিছুটা হয়েও গেল এগিয়ে। তো আমি চলে গেলাম হচ্ছে রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে গিয়ে আজকে ভেবেছিলাম সকাল থেকে যে সকালবেলা হয়তো সকালের এদিকের কাজকর্মটা করে নিয়ে তারপরে রান্না টান্না করব। আর তা তার মাঝখানে আমি কি করেছিলাম বলো তো, ছেলেকে একটু খিচুড়ি মানে সবজি টবজি দিয়ে খিচুড়ি করে দেওয়ার চেষ্টা করেছিলাম, মানে করে দিয়েছিলাম আর কি। তার তাহলে কী হবে বলো তো, ও খিচুড়িটা খেয়ে থাকলে মানে একটু বেলার দিকে আমার এই কাজগুলো করতে দেরি হলেও রান্না করতে অসুবিধা হবে না। তো সেই জন্য প্রত্যেক দিন হয় না, তো আজকে আমি করে দিয়েছিলাম ওকে। আর কি বলো তো, ওকে ভেবেছিলাম একটা ডিম সেদ্ধ করে দেবো, কিন্তু কি হয়েছে জানো তো, মানে ডিমটা সিদ্ধ করতে গিয়ে আসলে আমি ডিমটাকে জলে দিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা যে সিদ্ধ বসাইনি সেটা ভুলে গেছি। আর সেই ডিমটাই আমি এখন ফাটিয়ে ফেলেছি সেদ্ধ ভেবে। আর তো সেটা কি হয়েছে বলো তো, তো সেটা তো আর ওইভাবে খাওয়া যাবে না, তো ডিমটা ফেটে গেছে। তো ওকে একটা ডিমের পোচ মতো করে দিয়েছিলাম ওই ডিমটা দিয়ে। তো ও খিচুড়ি আর ডিম সেদ্ধ খেয়ে ডিমের পোচ খেয়ে নিয়েছিল। আর এদিকে হচ্ছে আমি এদিকে মাছ এসেছিলো আজকে, টাটকা টাটকা কাতলা মাছ নিয়েছিল বাড়ির সামনে। তো বেশ সপ্তাহখানেক পর আবার মাছ পাওয়া গেল, কারণ বর্ষার ওয়েদারে না খুব একটা মাছ আসছিল না, তো আমরা মোটামুটি ওই কিছুদিন ডিমই খাচ্ছিলাম। আর তো এবার একটু আমার বাড়িতে যেহেতু সকলে একটু মাছটাই বেশি পছন্দ করে, তো মাছটাই আমাদের একটু বেশি হয়, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে। তো মাছ এসেছিলো আজকে টাটকা টাটকা কাতলা মাছ। আর এদিকে হচ্ছে হচ্ছে দেখো উচ্ছে ভেজেছি। আর এদিকে হচ্ছে ওর বাবার যেহেতু শরীরটা কদিন খারাপ যাচ্ছিলো, ওর বাবার জন্য একটু সবজি দিয়ে পাতলা করে ঝোল হয়েছে। আর হচ্ছে কালকে একটু বাঁধাকপি করেছিলাম, তো সেই বাঁধাকপিটা কী বলতো একটু বেড়ে গেছিলো। তো আমি যতটা সম্ভব চেষ্টা করি পরিমাণ মতো করার, কারণ যাতে বেড়ে না যায়, কারণ বাসি জিনিস খাওয়া আমার খুব একটা পছন্দ নয়। তো বাসি জিনিস আমি ফ্রিজে রেখে খাওয়া পছন্দ করি না। তো তবুও একটু আধটু বেড়ে গেলে তো আর ফেলে দিতে পারি না, তাই না বলো? যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলিতে এবং একসাথে থাকার ফ্যামিলিতে এরকমটা হয় না জানো তো, কারণ মানে একেবারে হাতের মাপে রান্না করাই যায় না, কারণ কে কোনটা খাবে, কখন কে কোনটা খাবে না, খেতে চাইবে না, তো করলাম তার সেটা মন পছন্দ হলো না, তো খেতে চাইবে না, সেটা বেড়ে গেল। তো এরকম তো হতেই থাকে, একটু আধটু বেড়েই যায়। তো কী করবো বলো, সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না। আর কী হারে সবজির দাম গো, এই বৃষ্টির ওয়েদারে না বৃষ্টি হলো তো তখন সবজি মনে হয় নষ্ট হয়ে গেছে বা কিছু হয়েছে, তো এত পরিমাণে সবজির দাম বেড়েছে। ওই যে বাঁধাকপিটা দেখছো না রান্না করেছি, ওই বাঁধাকপিটাই গতদিন কিনেছি পঞ্চাশ টাকা কেজি দরে। তো এত পরিমাণে সবজির দাম, আর যে কোনো সবজির দামই এত বেড়ে গেছে, প্রচণ্ড গায়ে লাগে জানো তো। তো যাই হোক, ওটা আমি খেয়ে নেবো বাঁধাকপিটা। আর এদিকে হচ্ছে করেছিলাম উচ্ছে ভাজা। আর ওর বাবার শরীরটা কদিন দু একদিন পেটটা খারাপ হচ্ছিলো, তো তাই জন্যে ওর বাবার জন্যে একটু হালকা পাতলা করে সবজি দিয়ে একটু ঝোল করা হয়েছে। আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, আর এদিকে মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে আদা দিয়ে ঝাল করব, ব্যাস। আর ছেলের জন্য মাছ ভাজা তুলে রাখবো, তাহলেই আজকের মতো মোটামুটি রান্না কমপ্লিট। জলখাবারে আজকে মুড়ি খাওয়া হয়েছিল, তো তার জন্য বানানো হয়েছিল হচ্ছে বরবটি কলাই। তো বরবটি কলাই হচ্ছে আমার ছেলে এবং আমার বরের খুবই পছন্দের, তো ওরা বেশ তৃপ্তি করে ওটা খায়। আর খুব হেলদিও ওটা, কারণ খুব একটা ভাজাভাজির ব্যাপার নেই, তেলও লাগে না। তো ওটা সিদ্ধ আলু সব কিছু কলাই দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর একটু সামান্য তেল ছড়িয়ে দিলে শেষে, আর ওটা কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমারও যে খুব একটা মন্দ লাগে তা নয়। তো যাই হোক, ওটা দিয়ে খুব ভালো ওরা খেয়েছিল। তো এবারে আমি চলে এলাম হচ্ছে এই যে রান্নাবান্না ওদিকে করে নিয়ে ছেলেকে কিছুটা খাইয়ে নিয়েছি সকালে, তোমরা দেখেই নিয়েছো। আর এদিকে তারপরে এদিকে ঝাড়াঝাড়িটা করে নিয়ে, তো ভেবেছিলাম যে ঝাড়াঝাড়িটা করে নিয়ে স্নানটা সেরে তারপরে রান্নাটা করব, কিন্তু তার হবে না, কারণ আজকে আসবে মুছতে, তো ঘরগুলো মোছামুছি করবে, তো তার জন্য আমাকে খুব তাড়াতাড়ি করে এদিকে পরিষ্কারটা করে নিতে হবে। আবার রান্না বান্না না করলেও চলবে না, কারণ ওদিকে ছেলের আবার খাবার টাইম হয়ে যাবে, বেলা হয়ে যাবে। তো আমাদের একটু বেলা হলেও হবে, কিন্তু ছেলে ওর বেলা হলে হবে না, তো ওর আবার ঘুম পেয়ে যাবে, এসব নানা ব্যাপার আছে। তো যাই হোক, তো আমি এখন আজকে কী বলতো, এই ওয়াইফাইয়ের এখানটা বেশ কয়েক কিছুদিন পরিষ্কার করাই হয় না, প্রায় এক মাস হয়েও গেল এখানটা হাত দিইনি। তো আজকে ভেবে রেখেছি যে এখানটা বেশ ভালো করে পরিষ্কার করব, কারণ কি বলতো, আমাদের মানে বাড়ির চারপাশে গাছপালা বেশি, তো তো তার জন্য একটু মানে খুব তাড়াতাড়ি একটু ধুলো ময়লা, একটু ঝুলটাও ধরে যায় খুব তাড়াতাড়ি। তো তার জন্যে প্রায় প্রত্যেক দিনই আমাকে হালকা হাতে কিছু না কিছু পরিষ্কার করে নিতেই হয়। আর আমি যেহেতু প্রত্যেক দিনই হালকা হাতে টুকটুক করে করে নিই, তো তার জন্য আমার খুব একটা যে প্রত্যেক দিন বা খুব তাড়াতাড়ি আমার ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন হয় তা নয়, তবে মাসে একবার করার চেষ্টা করি বা এক দু মাস অন্তর করার চেষ্টা করি। আর আমি যেহেতু টুকটুক করে ঝাড়ি, তো খুব একটা নোংরাও হয় না। আর এই যে দেখছো আমি এখন ওয়াইফাইটা পরিষ্কার করেছিলাম, তো কী বলো তো তারগুলো এদিক ওদিক সেদিক হয়ে গেছে, তো তো ওর বাবা আবার বকবে, মানে আমার হাজব্যান্ড বকবে, তো সেই ভেবে আমি একবার চেক করে নিলাম, বাবা দরকার নেই, তো সুইচটা দিয়ে একবার দেখে নিলাম যে ঠিকঠাক আছে কি না, যদি কোনো তারে গন্ডগোল হয়ে যায়। আর এই দিকে দেখো আমার ফুটো মস্তান, এই যে আমি যা করবো ওকে তাই করতে হবে। আমি এসেছিলাম হচ্ছে এদিকে সোফা ঝাড়তে, আর ও ওদিকে আমি যে ঝাঁটাটা নিয়ে মানে ঝাঁট দেবো বলে এনেছিলাম না, ওই ঝাঁটাটা নিয়ে কী বলো তো ও চলে এসেছে আমার পিছনে পিছনে এই সোফাটার ওপর ঝাড়তে। তো প্রায় আমার গায়েই লাগিয়ে দেওয়ার মতো অবস্থা, তো চলে এলো ঝাড়তে। তো যাই হোক, আমি ওকে বকাবকি করে একটু যা হোক করে বুঝিয়ে বাঝিয়ে পাঠিয়ে দিলাম। তো এদিকে মোটামুটি আমি সোফাগুলো একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছিলাম। আর আজকে দেখো এই সোফাটায় না ভেবেছি একটা দুটো কভার পাতবো, কারণ বেডশিট আছে পুরনো, তো সেইগুলোই পাতবো। কেন বলো তো, কারণ এই সোফাটার উপর প্রচণ্ড পরিমাণে ময়লা ধুলো পড়ছে। তো ভেবেছি যতদিন না আমার এই সোফার কভারগুলো হচ্ছে ততদিন পর্যন্ত এইভাবেই রাখবো, কারণ আগেও আমি এইভাবেই পাততাম, মাঝখানে কিছুদিন তুলে দিয়েছিলাম। তো আবার কি বলতো, এইভাবে কভার দিয়ে রাখতে হবে, কারণ ভিতরগুলো সোফার যে খাঁজগুলো থাকে না, ওই খাঁজগুলোর ভেতর এত পরিমাণে ধুলো ঢুকে যায় যেগুলো ঝাপটে না বেরোতেই চায় না। এই যে দেখো এ পেতে রেখেছি, খুব একটা যে খারাপ লাগছে তাই না বলো, খারাপ লাগছে না, মনে হচ্ছে ভালোই লাগছে। তো যাই হোক, ভালো লাগুক বা খারাপ লাগুক, যাই হোক, আমার মেন উদ্দেশ্য হচ্ছে ধুলোগুলো ঢুকু না, যাতে না ঢোকে। তো চলো এবার আমি কি বলতো, এই যে দেখো এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে এখানে শুয়ে আছে, ফোন নিয়ে কি করছে। আর এই যে আমাদের এখন মুছতে এসেছে যে দিদি, সে তাকে আমি বললাম যে দিদি তুমি তলা পর্যন্ত খুব ভালো করে খাটের তলায় একদম ভালো করে ঝুলগুলো ঝেড়ে দেবে, মানে ধুলো ফুলো যদি থাকে। ও খুব ভালোভাবেই পরিষ্কার করে, যদিও আমার বলতে লাগে না খুব একটা, তবুও মাঝে মাঝে কী বলতো একটু মনে করিয়ে দিই যে একটু খাটের তলাগুলো করে দিতে। কারণ কী বলতো, কারণ আমি যেহেতু মাঝে সাঝে ঝাঁট দিই আর ও মোছে মাঝে মাঝে, ও তিন দিন করে, আমি তারপরে বাকি দিনগুলো করি, আমি তো করি, তো তার মাঝখানে তবুও ওকে একবার করে বলে দিই। তো যাই হোক, ওদিকে ও মুছছে আর আমি এদিকে এখন পাশের ঘরগুলো যেগুলো আর কি একটু ক্লিনিং করা বাকি ছিল, আয়নাগুলো যেগুলো রোজ একবার করে না মুছলেই নয়, তো এইগুলো একটু ঝাপসা হয়ে যায়, হাত ফাত লেগে বা ধরো একটু হালকা ধুলোর একটা স্পট পড়ে, তো সেগুলো না মুছলে হয় না। আর ফার্নিচার আমার মনে হয় যদি আমরা প্রত্যেক দিন একটু যত্ন করি হালকা হাতে, তাহলে ফার্নিচার বেশ ভালো থাকে এবং দীর্ঘদিন এই ফার্নিচার চলে যায়, অনেক দিন, হয়তো অনেক বছর। আর একটু চকচকে ঝকঝকেও থাকে, দেখতে বেশ ভালোই লাগে। আর এমনিতেই আমার পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি খুবই পছন্দের। আমি পার্সোনালি একটু টিপটপ থাকি, তোমরা হয়তো দেখতেই পাবে আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পছন্দ, তো সেই কারণেই আমি এগুলো বলতে পারো ভালোবেসেই করি।
বললাম তো স্কুলে। হ্যাঁ হ্যাঁ, আমার এখন ব্যাংকিং হবে না। হুম। হ্যাঁ, না, আমি ওইটা দাও।
যদিও আমি বিয়ের আগে থেকেই বেশ টিপটপ পরিষ্কার পরিচ্ছন্নতা করে পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিজের ঘরবাড়ি রাখতে চেষ্টা করতাম, তবুও আমার বিয়ে হয়েছে বেশ কয়েক বছর হয়ে গেল, আর আমি এই স্বামীর সংসারটাকে এখন নিজের সংসারের মতো করে রাখার চেষ্টা করি এবং স্বামীর সংসারের সমস্ত জিনিসপত্র নিজের মতো করে যত্ন করে গুছিয়ে বাগিয়েই রাখতে চেষ্টা করি। কেন বলো তো? কারণ যেহেতু আমি এখানে থাকি, সুতরাং এটাই এখন আমার সংসারের মতো হয়ে গেছে। তো যদিও বিয়ের প্রথম প্রথম এত কিছু ভালো লাগতো না, এবং প্রত্যেক মেয়েরই যেটা হয় শ্বশুরবাড়িতে এসে মানে অন্যের সংসারে এসে অত কিছু প্রথম প্রথম ভালো লাগে না, তবুও কী বলতো বেশ এখন যত সময় গেছে তারপরে পরে এই সংসারের কাজগুলো করতে করতে না এই সংসারের কাজগুলোকেই ভালোবেসে ফেলেছি এবং সমস্ত জিনিসপত্রকে ভালোবেসে যত্ন করেই রাখার চেষ্টা করি।
যতটা সম্ভব পারি এবং যতটা সম্ভব শরীরে সাট দেয় চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো আজকে এখন চলে এসেছিলাম এই ছোট যে ঘরটা, তোমরা আমার ভিডিওটি খুবই কম দেখে থাকবে। এই ছোট ঘরটায় আমি মানে কি কী বলতো, যেগুলো রাফ ইউজের জামাপত্র সমস্ত কিছু রাখা এবং যেগুলো মানে কি বলবো কিছু টুকিটাকি জিনিসপত্র রাখার কাজকর্ম করে থাকি। তো আজকে এই ঘরটা বেশ কয়েকদিন পর হাত দিলাম, মাঝে সাঝেই আমি এগুলো পরিষ্কার করি কিন্তু সেগুলো ভিডিওতে আনা হয় না। তো দেখো আজকে এখানে কি বলতো, আমার যে হেলমেটটা ছিল সেই হেলমেটটা বেশ কিছুদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তো পরিষ্কার করে নিয়ে আমি এই ঘরের আজকে ছোট ঘরের এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এই সেলফটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি বেশ কিছুদিন পর। তারপরে এই হেলমেটটাকে একটু পরিষ্কার করে এখানেই তুলে রাখলাম। আর এখানে একটা স্ট্যান্ড ফ্যান ছিল, সেই স্ট্যান্ড ফ্যানটাকে খুব ভালো করেও পরিষ্কার করে নিয়ে এখানে তুলে রাখবো। এই স্ট্যান্ড ফ্যানটা বেশ কয়েক বছর হলো এবং পুরনোও হয়ে গেছে। আর এখানে আগে আমাদের ছিল এটা ঠাকুর ঘর বলতে পারো, কারণ এখানে ঠাকুর থাকতো ওপরের এই ঘরে, আর এই সেলফের মধ্যেও ঠাকুর থাকতো। এখন যেহেতু আমার শাশুড়ি মা পুজো করেন, তো ঠাকুরগুলোকে ঠাকুর মানে স্থান নিচে করা হয়েছে, আর এখানে এখন এই সমস্ত ব্যবহার হয়। তো আমি সেখানটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এই যে দেখো দিদির মোছামুছিও কমপ্লিট প্রায়।
তো এই যে বন্ধুরা স্নান টান হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। তো একটু বসলাম, তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তো এবার একটুখানি লাঞ্চ করবো, ছেলেকে খাওয়াবো, আমিও খাবো, তারপরে একটু রেস্ট নেবো। রেস্ট না নিলে আর পারবো না, কারণ অনেকটা সকালেই ওঠা হয়েছে, তারপরে চলছে সারাদিন ইঞ্জিন। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আজকে আর ব্লগটা খুব একটা বাড়াবো না, আশা করি ভালো লাগবে। তো নেক্সট দিন আবার চলে আসবো খুব তাড়াতাড়ি তোমাদেরকে সামনে আর একটি ভিডিও নিয়ে। টাটা।